লাড্ডু কত কইরা?
ভাই, আপনি কত বছর ধরে ব্যবসা করতেছেন?
10 টাকা কইরা।
200 টাকা কেজি।
লাড্ডু, লাড্ডু, লাড্ডু।
আমার প্রায় 40-এর কাছাকাছি আছে, 40 বছরের মতো হয়ে গেছে এই জায়গায় বসা।
একটা 10 টাকা, 10 টাকা পিস।
হ্যাঁ, আমি বহুদিন ধরে আই, আমি তেল হাত দিই প্রায় 20 বছর ধরে বা আরো বেশি হয়ে যায়।
হ্যাঁ, নাহলে আমরা জান লাগবো।
তাই বলে আমার হাতটা মানে আর কি, না হইলে হাতটা মানলো না।
আজ কইছিন কল দিব।
আমার যত গরম তেলেই হোক আমি হাত দিতে পারি, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ম্যানেজার গেছেন কে 2 দিনে ধান কাছে মনে হয়। কাল ম্যানেজার বলছি
আপনারা শুধু একটা সিধা দিই, আপনারা ভাই করলেন, হ্যাঁ, জ্বললে হয়ে আমার।
ম্যানেজার তো খবর বেশি রাখে। ম্যানেজার কাল না
আপনি কি হাতটা পুড়ে না কোনো সময়?
বাদ দিন, আমি কল দেব আপনারা,
না না, আমার হাত পুড়লে আমার হাতের দরকার আছে না।
কারণ আমি আর গেলে মাল দাম মাছ
দৈনিক মনে হয় 20-25 কেজি দুধ দোয় হাতে।
লই নেন
হ্যাঁ, আমার অস্ট্রেলিয়া গাভি আছে 3 এই দোয়ানি লাগে না।
আগে দুইটা করে নিয়ে না না, মাস্টারটা কইতাম আমি স্কুল বন্ধ তো যাওয়া সম্ভব না, ব্যাংক পুরান লাগবো
হাতটা যদি না বাঁচে আমি দোয়াইলাম হইব, তাহলে আমার হাতে মানে দেখে দিই, এই হাতের উপরেই নির্ভর।
আর লইয়া যাই গিয়া।
আজকে 19 কেজি দুধ দোয়াই দোয়াই সাতশো মাসলে মনে করে এই হাত দ্বারায়।
আর কাইবাড়ির যে আছে না, আমরা দুজন দুটো আমরা
হ্যাঁ, তোরা
না
50।
একটু সাউন্ড ডাউন দেবো,
কটা।
এই যা
সাউন্ড ডাউন দেবো।
আচ্ছা যখন লাগবো আমি কইছি আমরা একটা
10 টাকা দিতেছি, আমার বিবেক নাই, দেখছেন না করছি কি আরো দরকার।
না, একটু সাউন্ডের লাগে আর কি।
হ্যাঁ,
কিটা জানি করুন, সাউন্ড দেন।
সাউন্ড তো অবশ্যই সাউন্ড হইতো না, মানে দেখো তেলে সব। হ্যাঁ, এনে 50 টাকা দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ভাই, 20 টাকা
বাদাম খাইতাছি।
আমরা কত 250।
যত বড় বড় চ্যানেল সব চ্যানেলে ঠিক দেবেন আমার বিবিসির খবরে কয়ে দিতেছে, তেমনি কি সুন্দর এত বিদেশের বেটাই।
20 টাকা।
আমি যতদিন আসি ততদিন মানুষ আইব, আই পারবো না।
দরকার আছে। স্মৃতি জায়গায় এসে তো হ্যাঁ।
স্মৃতিগুলো থাকবো সারা জীবনে, সারা জীবন মানুষ দেখবো
হ্যাঁ, স্মৃতিগুলো থাকবে, স্মৃতিগুলো থাকবে।
যে অমুক একজন আছেন, আল্লাহ করে বাঁচায় রাখো।
যমুনা তারা করা শিল্পী টিল্পী লই আইছে, আমার মাঝখানে বয়া চতুর্দিকে গান বাজনা আরম্ভ হচ্ছে করি আরে তুলে বলে আমরা আনন্দ ফুর্তিতে, বলে আমরা 2 লক্ষ টাকা দিয়া আমরা চ্যানেলটার মধ্যে আইতারতো না। যত পাখুন্দা কুটিয়াজি কুশেরপুর যত বড় বড় বাজার আছে, দেখুন যত কোটির কোটি টাকার ব্যবসায়ী আছে, একটা ব্যবসায়ী না আমরা চ্যানেলের মধ্যে আছে। বলে আপনি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, এই ব্যবসায়ীটা কেন লাগে নেই, আমরা আনন্দময় নেই। সারা পৃথিবীর মানুষে, হ্যাঁ, যত আকাশের নিচে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রের মধ্যে নেই আপনার ছবি দেখবো মানুষ। হ্যাঁ, তাই বলে আনন্দ, আপনিও মনে আনন্দ রাখুন যে আমরাও আনন্দ করে তুলে নিতাম। আচ্ছা নেই, হ্যাঁ, কেউ তো মনে ওরা আমার একটা পানও খাওয়ায় না, পানও খাওয়ায় না, তবু আমি আনন্দ মতো তুলে দিই। হ্যাঁ, আরো সাংবাদিকরা আমি খাওয়াই দিই। যান বিভিন্ন জায়গাতে আইসুন, আপনারা তুলে লয়ে যায়, দেশের মানুষের হোক, আমার হাতে মানে হলো সবাইরই কই, আমার মতো কেউ হাত দিবেন না, হাত দিলে হাত থাকতো না, হাত পুড়ে যাবে। এরা এটা সিআই সাহেব ওসি সাহেব কয়ে গেছে যে আপনি শুধু এই কথাটা বলিয়ে দিবেন, তাহলে আপনার কোনো দোষ নাই। এখন আরেকজন সাধারণ মানুষ মনে করবো এটা পানির মতো দেই হাত, হ্যাঁ, তখন হাত পুড়ে যাইবো, আপনার নামে হয়ে যাবো মামলা। পরে এই মামলা আপনি হ্যাঁ বাচ্চা যাইবে।
ও হিসাবে তো ভালো বুদ্ধি দেখো।
হ্যাঁ, তখন ওসি সাহেব দারোগা সাহেব পালা বিডিবির অফিসারও এনে বয়ে থাকে। হ্যাঁ, আপনি তো জানেন না আমি কি।
70 টাকা 10 টাকার বিলি খাইতে। 1 কেজি কার্বোহাইড্রেট 70 টাকা 80 টাকা 10 টাকার বিলি খাইতে।
দাদা দিন 20 টাকার।
তোমার পান কতজন চাচা?
আমার আল্লাহ আমার চারজন
কদিয়া
মনে হয় একজন আছে বিয়া দিছি ঢাকা,
দাদা 20 টাকা দিন।
কাস্টম পুলিশ, একজন সাধারণ চাকরি করে, ওনারও ঢাকা। আর ছেলে একজন কুশনপুর বিয়া করাইছে, আর একজন
কাগজ কাগজ এটা
এই ভাই একটা কাপ প্লেট দিন। একটা প্লেটও দেন। প্লেটও থাকলে প্লেট দিন।
আপনারা কোন পেপারে, কোন পেপারে?
প্লেটও দিন।
ভাই আছে প্রথম আলো, ডেইলি স্টার।
নাই
প্রথম আলো।
হ্যাঁ,
এটা কবে পাওয়া যাইব আছে?
বড় তারা।
পেঁয়াজও নাই।
কাগজ তো বাইতে লাগবে।
অফিস যখন দেয় তখন নাই।
সে ডাইল বড়ি বানায়, ডাইলে বড়া বানায় আর কি, ডাইল বড়ি।
হ্যাঁ।
অনেকদিন আগে থেকে সে বানায়, আমরাও নেই, ইয়ে হলে খাই। অনেক লোক আয়া তার নেই, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, আয়া মানে এই ডাল বড়ি খাবার লাগিয়ে আসে, দেখার লাগিয়ে আসে। তাই যে এই ডাল বড়ি বাজে যায়, হাত পা তার পুড়ে না, এই আর কি। তেলের মধ্যে, গরম তেলে, গরম তেলে হাত দিয়া নাড়াচাড়ায় মানে হয় তার হাত কিছুই হয় না।
কি তেল?
কিন্তু আমরা হাত লোক তেমন হয় না। দিন ধরিয়া ভাই, কত বছর ধরে আপনি? না, আমরা 40 বছর ধরে আমরাও এনে আসি, আয়া ডাল বড়ি খাই, এই আমুক টামুক করি।
অনেকদিন 40 বছর ধরে। আমরা দেখি যে হাতে
অনেক দূর থেকে, অনেক দূর থেকে লোক আসে, আয়া দেখে এই গরম তেলে হাত লাগাইয়া এই ডাল বড়ি লাড়াচাড়া করে আবার তুলে। আমরাও অনেক দিন ধরে খাই এখানে, প্রত্যেক দিনই আয়া এটা অনেক লোক আসে। তার লেখক করে তেলের মধ্যে গরম হাত, গরম তেলের মধ্যে হাত লাগাইয়া পরে এটা লাড়াচাড়া করে উত্তাল তেলের মধ্যে, তার হাত কিছুই হয় না। এই।
ডাল বড়ি বানাইতেছে। আমরা বুঝ মানুষই পর থেকে দেখছি যে
কুহানের না কুহানের প্রিন্সিপাল
উনা এই হাতে লাড়া দিয়া পুরা ডাল বড়ি বাজে। অনেক মিডিয়াও দেখে গেছে, সাংবাদিকরাও দেখে গেছে, জনগণও আসে দেখা যায়। আমাদের কাছে খুব আনন্দ লাগে, ওনার হাতটা পুরে না, ওনার হাতে মনে হয় কোনো একটা কিছু আছে, জাদু অথবা কুফুরি কালাম টালাম মনে হয় কোনো কিছু জানে আর কি।
যেটা কইলে তোমার মহ ভালো।
আসলে কিছু না।
আর নাহলে তো হাত পুরা হতো না, আমাদের হাত তো পুড়ে যাইব, একবার সাথে সাথে ঠোয়াল হয়ে যাইব, আর ওনার হাত ঠোয়াল হইতো না। মানে একবার ওনার হাত দিলেই পাবলিকে আসে দেখে, দেওয়ার পরে দেওয়া ওনার অনেক আনন্দ পায়।
কিভাবে?
হাতে বাজে, হাতে লাগাতে বাজে বা তুলে।
কেমনে বাজে এটা? আপনি পারবা?
আমি তো পারি না, আমি তো বাইরে বাইরে লাগে তাই আমি পারি না।
ভাই কেমনে পারে?
ভাই অভ্যাস করিয়াছে।
কয় বছর ধরে?
40 বছর।
হাতে পরে, হাতে পরে কিছু হয় না?
না, তো হয় না তো। এটা ভাই তো গরু আছে, ষাঁড় আছে, গাভী আছে, এগুলি একবারে খেয়ার ফলে এবারে এই যে ভুসি বাসা দেয় এও করে, এবার লাড়াতে খাওয়া, এটা তো বইয়ে তাই না, এটা কর্মঠ লোক।
হাতে বাজে, কোনো অন্য কোনো জিনিস ব্যবহার করে না, উনি দেখার জন্য আইছি। উনি হাতে লাড়া, হাতে সব কিছু কাম করে, উনি এটা দেখার জন্য আমরা আইছি।
চাচার এখানে আমরা ডাইল পুরি পেঁয়াজু আমরা খাই এবং আরেকটা জিনিস, চাচা এই তেলের ভিতরে হাত দিয়ে একবারে নাড়াচাড়া করে।
পিছনে এই আলুটা দিতাম।
উনি ডালপুরি কোনো চামিচ দিয়ে লাড়া দেয় না, উনি নিজে হাতে লাড়া দেয়। উনি কোনো চামিচ ব্যবহার করে না, উনি নিজে হাতে সব কিছু ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, ডালপুরি চালান এমনি সবাই আসবেন, খাইবেন, অনেক সুস্বাদু। তিনি অনেক আগে।